আমি দিয়ে দিই।
ভাল লাগতেছে না শরীর।
আবল তাবল কইতাছে
আবোলতাবোল কি কয়?
কে দেয় কে দেয়?
অ্যাক্সিডেন্ট হয় দাঁতটা যে ভাইজলামি কারণে কিন্তু আমি দিই। আজকে ভাই অনেক অসুস্থ, অনেক অসুস্থ বলতে জ্বর আসছে হঠাৎ, বৃষ্টিতে ভিজে, মানে কাজে যখন যায় বৃষ্টিতে ভিজে গেছিলো, তো এই জন্য হচ্ছে যা মামারে ডাকতেছে, দেখছেন?
মামা ডাক্তার ডাক্তার
এই মামা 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 মামা
মামা রান্না করতে পারে না। আদর করে দাও মামার, আদর করে দাও, মশাই পারো, আদর করে দাও, আদর করে
মামার এটা আদর করে দাও, আপ্পা দিয়ে দাও আমার একটা। এই গুরুমণি, মামার একটা আপ্পা দিয়ে দাও,
আবার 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 আবার
আপ্পা দিয়ে দাও, আপ্পা দাও, আপ্পা দাও, আপ্পা দাও। হ্যাঁ ভাল লাগে না কইতেছে। আপ্পা দিয়ে দাও একটা, আপ্পা দিয়ে দাও বাইরে একটা আপ্পা দাও। আরে না, ওর মনের মর্জি নাই মানে। এই যে অসুস্থর কারণে আজকে মানে দুষ্টুমি ফাইজলামিও করতেছে না, কোনো কিচ্ছু নাই, চুপচাপ।
আবল তাবল কইতাছে
আবোলতাবোল কি কয়?
কি কইতাছে কে জানে।
হ্যাঁ অবশ্য জ্বর আইছে না, জ্বরে তা বলতে বলি কয়।
আমার কোন কি আমি তো মেস কমে আবার আয়, হঠাৎ আয় হঠাৎ যায়।
কে দেয় কে দেয়?
কে কে যায় না, ওষুধ খাইছে না, না পেস্টটা
না বেস্ট কি দিয়েছেন? S plus না পাওয়া হয়েছে, এস প্লাস হয়েছে
ও এস প্লাস না পা কোন সময় খাইছে, একবারে সব খাইছে।
একবার
এস প্লাস খায়নি,
এস প্লাস
এস প্লাস করতে গিয়ে
আর কোনো মানা হয়েছে পিন্টু করতে বিশ্বাস যায় না।
আমি পাইলাম না,
আরে কয়টা ট্যাবলেট খাইছে অনেক? অন খাইছে না পরে খাইছে?
অন খায় নাই,
খাইছি অন খাইছি একটা।
পরে খাইছে, আগে খাইছে, আমাকে পরে খাইছে।
অন খাইছেন এনে এসে ঠান্ডা আছে। আমার সন্ধ্যাবেলা খেয়েছিল, মাগরিবের পরে এখন আবার খেতে
মাথা চুল, মাথা চুল।
শরীর ব্যথা, জ্বর, এর মধ্যে আবার দাঁতের ব্যথা উঠেছে, সব এক লগে।
মাথাটা টিপো খাইতেছে। আল্লাহ রে, সবাই ওই যে অ্যাক্সিডেন্ট হয় দাঁতটা যে হইছে ওইটারই ব্যথা।
কি করতেছে? অর্ডার আপনার চলে যাবে।
এই দিস আলবি, তো ভাইজলামি কারণে কিন্তু আমি দিস. কি করছে আমারে?
চুলের ভিতরে
কই?
যা যা যা, বের বের বের।
হ্যাঁ কোন আনা দিছে মিম?
কি ওই যে উপরে উপরে উপরে।
পাউডার দিছে এদি,
এই যা তো বেটা করতে।
দেখছ পোলার কাহিনীটা
কে
কি করলো আমারে পাউডার দিয়া। এদিকে আয়, হ্যাঁ এদিকে দেখছ, দেখছ আমারে পুরা কি করে লাইছে। আয় আজকা দাঁড়া, তোর খবরই আছে, তুমি কি করছিস?
এমনি ঢেলে
কিসে কিসে আর যারা দিল কে?
আমার জোড়া বলতে বলতে নিচে মাথা টিপা দিতে কয় নিজে।
আমি তো দেখি নাই।
আরে আমি দিয়ে দিই।
মা আর জ্বর আইছে না, ভাল লাগতেছে না শরীর। মাথাটা টিপতে করলো না, আবার সরা লাগে। এরা না মনে আমার কপাল টিপতে গেছে, তুমি তো মাথা টিপতেছো।
হেনে হেনে কই তো
কপালে না মাথায়? কও না, গলায় বলে। কি কয় না গলায়? কপালে না মাথায় টিপা তুমি, এটা করি তো যারা দেয় না। চুল এটাই না দাও একটু।
চুলটা কি বলে
ওই যখন চিনি তো
কি কয়
তখন তো চিল্লাইতাছে রে, চুলান দিয়ে দেই
কিসে?
চুল ধরলে যেতে যায়।
তো ঘুর, তুই ঘুরলে তো তোর পিস দেয় গার গুড়টি তুই করে দোক। অনেকগুলো গার গুড় ব্যথা করতেছে। আরে চেহারা গাড়ি কেমন আছে দেখছো? হ্যাঁ চেহারা গাড়ি কিন্তু পুরা
জ্বর আইছে, মানে জ্বর মা পাইলে জ্বর মনে হয় 2-3 হইতো।
না। কি ঠান্ডা আছে না শরীর? অন্ত ঠান্ডা আছে।
আরে আঙ্গুল রাখছে দেখ না বলে আমি কইবো মার বার কেমনে দিবেন মো
চেহারাই হয়েছে, শুয়ে গেছে গা চেহারা।
পিঠটা দা, পিঠটা টিপা দাও।
এমন আর তো
আমার কিন্তু দুপুরবেলা, এই যে বিকালবেলা আমারও জ্বর হয়েছিল, সন্ধ্যাবেলা। পরে না আমি শুধু না পাকাইছি।
লগে লগে খাইছেন যে এটা লাগে এত রোজা আসলে দেখে লগে লগে খাইতে পারেন।
আর আমি খেলে আপা খাইছি।
আপা কিছু কি কয়
ভালো হয়েছে, এটা ভালো লাগছে। দাও দাও দাও।
কয় মে টিপা দাও, ভালো লাগতেছে। আর জ্বর এলে তো আমার জানো লাগে হাত পাও ব্যথায় পুরো ছিঁড়ে পড়তেছে এরকম হঠাৎ।
কই পড়ছে ছিঁড়ে?
জ্বরের ভালো হয়ে যাবে।
ছিঁড়ে কই পড়ছে?
না তোর ব্যথা করে না শরীর হাত পাও?
আরে আমার লাগে কাপড় চিপে না, এটা পড়ছে চিপেতে থাকে।
আরে কি হলো হঠাৎ মধ্যে?
পরে কান্দাছে মা, যাও।
আরে পরে যদি কান দে আমরা কি করব ক?
আয়
ওইটা পরে উইরা উইরা খেলবো বেড়াইবো।
পরে যদি কান্দা আমরা তো সাধারণ মানুষ
হ্যাঁ তাহলে কও তো। আইতাছি আইতাছি আইতাছি। এই আছে না কি জানি কয়, ওই যে আরে মাথায় যদি পট্টি দিতা তাহলে জট,
কইছিলাম শুন দিব না, কইছি পানি দিয়ে দিয়ে পটে যায় না।
তাহলে ওই যে
আর ঠান্ডা লেগেছে আমার, আমার নাক বড় বড় হয়েছে ঠান্ডায়, মাথা ভালো হয়েছে পুরো।
ও মানে বৃষ্টিতে যে ঠান্ডা লেগে আছে তারপরে যা জ্বর আইছে।
ঠান্ডা জ্বর, শরীর ব্যথা,
এই মা পুরি কান্দতাছে।
হ্যাঁ ঠান্ডা তো আমারও ঠান্ডা, আমার আজকে 3 দিন ধরে কিন্তু জ্বর হয় না, কিন্তু আজকে ওর জ্বর আইছে আমারও জ্বর আয় পড়ছে।
ঠান্ডা ঠান্ডা জ্বর।
যে বৃষ্টিতে ভিজছে যে বৃষ্টি আসছে পর থেকে তো ভিজে ভিজে
মাথা বার মাথা
হুনো, আমি তো বৃষ্টিতে ভিজি নাই। আমার কি কাই না জানো, আমার যদি জ্বর আইব নড়াইব, আবার যদি ওর জ্বর আইব আমার আইব, কিন্তু আমরা কিন্তু জোড়া না। খালি কি এক মাসে হইছে আমরা, সেম মাসেই। তাহলে আমি 16 ডিসেম্বর ওই 30শে ডিসেম্বর। এই এক আঙ্কেল আছে লোক কইতো কি কিলো তোমরা কি জোড়া হইছো নাকি, তুমি যে ওর জ্বর হইলে তোমার হয়, তোমার জ্বর হইলে ওর হয়, এরকম কে? না ঠিকই চেহারাটাকে শুকাই আছে। আজকে তেল দাও না মাথায়,
হ্যাঁ, কালকে দিয়েছিল না,
কালকে তো দিছে দেখলামই, আজকে দিব না।
আজকে
ও কালকে দিছে ধুয়া লাইছে সকালে।
একদিন পর পর নাকি দুদিন পর পর।
আচ্ছা যাও যাই, আমি পুরি কান্তাছে যাইগা। ই করো নাহলে এক কাম করো, ঘুমাতে গো, গেট গুট লাগে। আজকে চুপচাপ হয়ে রয়েছে এলাকা সারাদিনও কোনো ভিডিও করিনি, ভালো লাগে না, চুপচাপ ঘরের মধ্যে অসুস্থ। ওই আমার মায় আল্লাহ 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 নাম হারাইতেছে মায়। আচ্ছা আমি জায়গা দিই তো কি করতেছে কাহিনীটা, কি হইছে কি হইছে, এই দেখি এই যে আমাদের উরপুরি কান্না করতে করতে চাদর ভিজা ফেলাইতেছে না। হ হ হ, আচ্ছা আচ্ছা চলো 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 চলো।
করছি অন।
এই মেয়েটা আমারে জ্বালাইতে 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 এতটুকু মোমবাতি বানাইছে। ওর মামা অসুস্থ, একটু দেখতে গেছি, কথা বলতে গেছি, আমার কথা বলতে দিল না। হ্যাঁ আমার আপ্পা দিব, আপ্পা দাও তো একটা, আমার একটা আপ্পা দাও, আমার একটা আপ্পা দাও। যে দেখবি দেখবি সবাই দেখবে তুমি আমাকে আপ্পা দিছো, তো আমাকে আপ্পা আপ্পা দাও। আল্লাহ, ওই যে তুমি ভাইয়ার আপ্পা দিছো, আমার একটা আপ্পা দাও, আপ্পা এই যে আপ্পা দাও তো, আপ্পা আপ্পা। কি লজ্জাবতী লতা। আচ্ছা এই শুনো শোনো, ওই যে তোমাকে আছে না, এই যে দেখ, ওই যে তোমাকে আঙ্কেল আন্টিরা, আল্লাহ ওই যে কি বলে, ওই যে দেখো তোমাকে না আঙ্কেল আন্টিরা লাইক করে, তোমাকে অনেক কিউট বলে, যে হুরপুরি অনেক ভালো। এখন যদি দেখে হুরপুরি পচা, হুরপুরি তো কানাকাটি করে, এই যে এই যে এই যে হুরপুরি কানাকাটি, হ্যাঁ হ্যাঁ, ও পচা বললাম দেখা।
পচা ভালো লাগে, পচা ভালো লাগে, পচা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা না, হুরপুরি অনেক কিউট, হুরপুরি অনেক লক্ষ্মী একটা মেয়ে,
সরব
লজ্জা পেয়েছে, লজ্জা। হুরপুরি অনেক ভালো না, বলে দাও আমি অনেক ভালো, আমি একটা গুড গার্ল।
না, আমাদেরকে সবাই লাইক করবে।
না, খিদা লাগছে, খিদা লাগছে।
আচ্ছা, ও দুধ কই?
ওই ঘরে, ওই ঘরে।
আলবি ওর জন্য ফিডার হয়েছে, চলো দেখাই। আলবি ফিডার বানাইছে, চলো চলো আমরা ঘুমা থাকি। আলবি ফিডার বানাইছে হুরমনির জন্য। হুরমনি একটা ফিডার খাবে। এই যে ওর বাবা এখন শুয়ে আছে। এই যে হুরমনির জন্য ফিডার। এই তো হ্যাঁ, পচা খুঁজে রেখে আমার পচা করলাম কেন?
রহমান তার বক্তব্যে স্পষ্ট করে বলেন, তুলে নেব না, কিন্তু সুনির্দিষ্ট অপরাধ যিনি করেছেন তার বিরুদ্ধে মামলা।
ওই দুইটা লইতে এটা তো আমলে লইছি, তলে লইছি। খাই শেষ করলাম।
এলেই তো আমি
চানাচুর দিবি?
হ্যাঁ।
দিস না, তো আজান তো দিয়ে লোক।
ওদিকে দিবে, ওদিকে সব।
মুখে দেবো না, মুখে দেবো না।
ওদিকে আর লিওন যায়।
তোমরা লেবার এক করে ওকে দাও, রাখাও আর ওকে দাও তোমরা।
এদিকে এদিকে
আরে চেয়ারে বমনা কয়েকদিন হয়।
হ্যাঁ, বই আছে মানে একা।
আরে এক বছর না, একটা কিছু দেখলি।
না, এটা তো মুখে দিছ না, এমনি করে আছে না, খুঁজতেছে পুরা খুঁজা পাগল হয়ে গেছে।
আহারে, কই গেল গা? এটা গেল গা তোমার? যা।
অনেক একটা দিবা।
ড্রেসটা ছোট আছে এটা।
বড় যেতেছে না।
আর বিকয় মাথায় বড় দিয়ে দিবা না আমার বোন এটা তুমি।
আরে গেলা।
টাইস আছে না, টাইস টুইস দিয়ে পিন্ধান যাবে।
আবার হলে যে করবো না, ঠান্ডা পড়বো না।
হ্যাঁ,
ওই আন দিয়েছে।
টাইস টুইস দিয়ে পিন্ধান যাবে সুন্দর।
আগুন দিছে।
আগুলা বাকি রোজা?
হ্যাঁ।
খায়া না না।
দেখ বাহ রোজা।
খায় রোজা আছে না?
দেখ মাথা সে তো খাই রোজা, রোজা রাখছে।
সে রি খায় রোজা।
হ্যাঁ।
অনেক সময় তো আমরা সকালে খাওয়া থাকি,
সকালে খাই রোজা রাখুন।
যেরকম সকালে খায়া রয়েছি।
পাইতাছেই না খুঁজে, ওই তো খুঁজেই পায় না।
না, আমি না, আমি আজকালটা রাখি।